বাইক বা স্কুটি সবচেয়ে কমদামে কিনতে চান? তাহলে আপনি আজই চলে আসুন ডানকুনি ও পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম RN অটোতে, যেখানে আপনারা এক ছাদের নিচে বাইক ও স্কুটির কয়েকশো কালেকশান পাবেন। রয়েছে কিস্তির সুবিধা, সেই সঙ্গে রয়েছে এক্সচেঞ্জ ফেসিলিটি ও সার্ভিসের সুবিধা। বাইকের ইঞ্জিনের উপর থাকবে গ্যারান্টি। দেখুন বিস্তারিত।
আবারও চলে এলাম RN অটো, যেটা মূলত মৃগালা ছাদিঙ্গাতলায় রয়েছে এই RN অটো। আমার সঙ্গে রয়েছে নঈমদা। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি। আমি বলছি যে এর আগে যে ভিডিওটা করেছিলাম কেমন রেসপন্স পেয়েছেন?
প্রচুর রেসপন্স ভালো পেয়েছি দাদা, তার জন্যই আরও কালেকশান অনেক বেড়েছে।
তো আজকে যে মূলত কি পারপাসে ভিডিও হবে এবং 31st সামনে একটা ফেস্টিভ্যাল আসছে, 31st অফারকে কি অফার দিচ্ছেন?
আগের থেকে রেট অনেক কম দেবো, সামথিং কিছু মার্জিন রেখে গাড়ি দিয়ে দেবো। 5 লিটার করে পেট্রোল দেবো প্রত্যেক গাড়িতে।
আচ্ছা, এবারে 31st offer হবে 5 লিটার পেট্রোল,
5 লিটার পেট্রোল, আর দামে আগের থেকে অনেক কম দিয়ে দেবো।
কম দামে দেওয়া হবে এবং গাড়ির কন্ডিশন তো গুড কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, এখানে আসতে গেলে কাস্টমার কিভাবে আসবে একটু বলে দেবেন, যারা হাওড়ার দিক থেকে আসবে।
আমার হাওড়ার দিক থেকে আসতে গেলে আমাদের জগদীশপুর হয়ে আসতে হবে।
আচ্ছা
কোনা হাই রোড থেকে জগদীশপুর, জগদীশপুর থেকে আমাদের শোরুম কাছেই পড়ে।
আচ্ছা, আজ এই চণ্ডীতলা কালীপুরের দিক থেকে আসতে চায়?
আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নেবো। চণ্ডীতলা কালীপুর দিক থেকে পড়লে আমাদের ওই দোকানটা সামনে পড়বে। কালীপুর মোড় থেকে রুটি বেকারি যে কাউকে বললে দেখিয়ে দেবে, RN অটো নাম বললে দোকান দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের second branch.
আমাদের Second branch.
First branch হচ্ছে আপনাদের পাউরুটি বেকারির সামনে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ছাদিঙ্গাতলায়।
আচ্ছা
আমাদের এখানে জগদীশপুর থেকে হাই রোড থেকে আসতে গেলে আমাদের এই দোকানটা আগে পড়বে।
আচ্ছা, তাহলে দেরি না করে চলুন আজকের কালেকশন শুরু করি, চলুন।
হ্যাঁ, এখান থেকে শুরু হোক।
হুম,
আচ্ছা, এটা আমাদের হচ্ছে 22-এর এন্ডের ইনটক।
আচ্ছা,
এটা BS6 গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, 15,000 কিলোমিটার চলা আছে।
হুম,
গাড়ি আপনার দাম পড়বে মাত্র 75,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা, নেক্সট
এটা আপনার হচ্ছে ক্লাসিক, 2019-এর গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, চলা আছে আপনার 28,000 kilometre, dual disc, gun metal grey. এটা আপনার দাম পড়বে 1,39,000 টাকা।
কি আছে?
আচ্ছা, এটা আপনার হচ্ছে ডমিনোর 400 ABS model, 2019-এর গাড়ি, আপনার দাম পড়বে 1 লাখ টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
হুম হুম, আচ্ছা, কেউ যদি BENGAL TIMES চ্যানেলের নাম নিয়ে আসে?
BENGAL TIMES নাম নিয়ে আসলেই এটা 1 লাখ টাকা, নাহলে 1,10,000 টাকায় পাবেন, ফুল ট্যাঙ্কি তেল পাবেন, একটা হেলমেট পাবেন। আছে ফ্যাসিনো BS6 2021-এর গাড়ি, মাত্র 55,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা। নেক্সট।
এটা আপনার আছে মায়েস্ট্রো এজ 2017-র গাড়ি, এটা আপনার মাত্র দাম পড়বে 38,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
হুম, 38,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এটা আপনার আছে 17 মায়েস্ট্রো, এটা আপনার দাম পড়বে মাত্র 33,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
হুম, আচ্ছা, 33,000 টাকা। আচ্ছা
এটা আপনার আছে এক্সট্রিম 160 BS6 dual disc dual ABS, এটা আপনার দাম পড়বে মাত্র 54,000 টাকা, 5 লিটার পেট্রোল।
আচ্ছা,
এটা আপনার আছে 2012-র 12-র অ্যাপাচি 180 ডুয়েল ডিস, এটা আপনার মাত্র 35,000 টাকা দাম পড়বে। 160 ডুয়েল ডিস সিঙ্গেল ABS, এটা আপনার দাম পড়বে মাত্র 60,000 টাকা।
আচ্ছা, এটা কতর গাড়ি?
এটা আপনার 2019-এর গাড়ি।
19-এর গাড়ি। এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট থাকছে?
না, মাত্র 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা।
এটা আপনার আছে 2016 এন্ডের 220 BS3 গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে 43,000 টাকা, 5 লিটার তেল, একটা হেলমেট,
হুম হুম নাম ট্রান্সফার তো হয়েই যাবে।
নাম চেঞ্জ অ্যাভেলেবেল।
আচ্ছা, ইএমআই ফেসিলিটি আছে?
না, এগুলো এই দুটো গাড়ি ইএমআই হবে না, এই তিনটে গাড়ি ইএমআই হবে না।
আচ্ছা আচ্ছা, বলুন নেক্সট।
আচ্ছা, আপনার আছে 220, এটা 2016-র, এটাও 16 এন্ডের গাড়ি, ওটাও 42,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, তারপর
ওটা আপনার আছে ফেজার 2015 এন্ডের গাড়ি, মাত্র 26,000 টাকা, 5 লিটার পেট্রোল। আপনার আছে অ্যাক্টিভা 6G 2021-এর, মাত্র 59,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট।
কি আছে? আচ্ছা, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে তাই তো?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দাদা, বলছি কত গাড়ি হলে এবং কোন ইয়ার থেকে হলে ফাইন্যান্স হবে?
2017 রেন্ট থেকে হলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। 2015, 16, 14 এসব গাড়ি অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই।
কেন কাস্টমার তো অনেক সময় এসে কনফিউজ হয়ে যায় না,
হয়ে যায়, যেগুলো ফাইন্যান্স হয় সেগুলো আমরা বলে দিই, যেগুলো হয় না সেটাও আমরা বলে দিই।
এবং সিবিলও ভালো থাকতে হবে,
সিবিল অবশ্যই 700-র ওপরে সিবিল হলে আমরা লোন করে দেবো।
লোন হয়ে যাবে।
হুম হুম
আর আপনি তো মানে ফার্স্ট ওনারই গাড়িতে ডিলিং?
ফার্স্ট ওনার, কিছু কিছু সেকেন্ড ওনার আসে, ওগুলো মানে সেকেন্ড ওনারের থেকে নিলেই আমরা গাড়ি নিই, আমরা ওনার ছাড়া গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা, ওনার গাড়ি ছাড়া নাম ট্রান্সফারের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
না, কোনো অসুবিধা নাম
কত দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে তো একটা?
ক্যাশে গাড়ি নিলে 4 থেকে 5 দিনে আমরা নাম চেঞ্জ করে দিই।
4 থেকে 5 দিনের মধ্যে নাম,
ফাইন্যান্সে গাড়ি নিলে 15 থেকে 20 দিনে আমরা নাম চেঞ্জ করে দিই।
মানে কোনো অসুবিধা নেই ওই নিয়ে।
না না না।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আপনার আছে হন্ডা ডিও 2019-এর গাড়ি, হন্ডা ডিও ডিএক্স মডেল, মাত্র 45,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা
এটা আপনার আছে জুপিটার ক্লাসিক 2018-র গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, Bengal Times এর নাম নিয়ে আসলে দুটো আয়না লাগিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এটা আপনার আছে হিরো গ্ল্যামার 2016-র গাড়ি, super mint condition, insurance pollution সব আপডেট আছে, 43,000 টাকা।
নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার সুপার স্প্লেন্ডার 2017-র BS4। আচ্ছা, এটা আপনার 2017 এন্ডের BS4 super mint condition, মাত্র 55,000 টাকা, 5 লিটার পেট্রোল।
মাত্র 55,000 টাকা। আচ্ছা,
তাদের স্টকটা একবার দেখিয়ে দিন, হিউজ স্টক।
হ্যাঁ, আজকে তো স্টক, প্রচুর স্টক রয়েছে,
হ্যাঁ দাদা,
বিশাল স্টক।
সবই আপনাদের ভালোবাসায়।
দর্শক, আপনাদের একটা কথা বলে দিই, এটা ওনার হচ্ছে সেকেন্ড, মানে 2 নম্বর শোরুম RN অটোর। আর এনার মেন যে পুরনো শোরুম আছে সেটা হলো কালীপুরে। কালীপুর থেকে আসতে গেলে পাউরুটি কারখানা পড়ে, পাউরুটি কারখানা উল্টো দিকেই।
পাউরুটি কারখানার উল্টো দিকে। আমাদের ফোন করলে আমরা রিসিভ করে নেবো।
এবং এটা উনি নতুন আপনাদের ভালোবাসায়, আপনাদের মানে সব এত ভালোবাসা আপনারা দিয়েছেন, গাড়ি কেনা বেচা হয়েছে না, তার জন্য উনি একটা সেকেন্ড শপ ওপেন করতে বাধ্য হয়েছেন।
অবশ্যই।
এবং আরও স্টক আপনার কোথায় রাখা আছে? আমরা একটা ভিডিও করেছিলাম পার্কিংয়ের দোকানে প্রচুর স্টক,
আমাদের পার্কিংয়ে। এছাড়াও আমাদের আরও দুটো গোডাউন আছে।
আরও দুটো গোডাউন আছে।
হ্যাঁ, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে দেখাতে পারছি না।
আচ্ছা, তো গাড়ি নিয়ে কোনো চিন্তা ভাবনা আপনাদের করতে হবে না,
কোনো চিন্তা নেই, 5 থেকে 6 দিনে ক্যাশে গাড়ি নিলে 5 থেকে 6 দিনে নাম চেঞ্জ হয়ে যাবে।
আপনারা চলে আসুন।
আর কিছু কিছু শোরুমে 2014-15-র গাড়ি নাম চেঞ্জ হচ্ছে না, সেটাও আমাদের কাছে হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেটাও হয়ে যাবে।
যেখান থেকেই কাস্টমার আসুক, 14, 15, 16, এমনকি 13-র গাড়িও আমরা নাম চেঞ্জ করে দিই।
আচ্ছা, নেক্সট কি আছে?
এবার এটা হলো আপনার 2017 সুপার স্প্লেন্ডার। এই গাড়িটা ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, 17 রেন্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ফাইন্যান্স হবে না, এটা আপনার 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার 21-এর প্যাশন প্রো, এটা আপনার দাম পড়বে আপনার মাত্র 52,000 টাকা। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনার 52,000 টাকা, 5 লিটার পেট্রোল।
52,000 টাকা। আচ্ছা, এটা
এটা আপনার স্টার সিটি প্লাস, এটা আপনার দাম পড়বে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, গাড়ি সুপার মিন কন্ডিশন।
মাত্র 30,000 টাকায়। বাহ, নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস 2019-এর গাড়ি, এটা আপনার দাম পড়বে 46,500 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, তেলের রাজা।
এ তো তেলের রাজা গাড়ি। আচ্ছা, নেক্সট।
এটা আপনার গ্ল্যামার, হিরো গ্ল্যামার BS4 2018-র গাড়ি, এটা আপনার দাম পড়বে মাত্র 47,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে হিরো BS6-এর গ্ল্যামার আছে 21-এর, এটা আপনার দাম পড়বে মাত্র 55,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার 23-এর হন্ডা ডিও, মাত্র 63,000 টাকা দাম আছে, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, Super mint condition.
কন্ডিশন তো গুড। আচ্ছা, আর
আচ্ছা, এটা আপনার হচ্ছে সিটি 110 2021-এর গাড়ি, 53,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট। আচ্ছা, এটা আপনার হচ্ছে 22-এর বার্গম্যান, মাত্র 72,500 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট, 22-এর মডেল।
22-এর গাড়ি, ফাইন্যান্স তো অ্যাভেলেবেল হবেই।
অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবেল, এক ঘন্টায় ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে 2023 বলা যায়, 22-এর এন্ডের গাড়ি, 5,000 কিলোমিটার মাত্র চলা, dual disc dual ABS E20 গাড়ি, এটা আপনার 1,45,000 টাকা। আচ্ছা, এটা আপনার হচ্ছে version 4 quick shifter model M, এটা আপনার 8 মাসের গাড়ি আছে, 1,65,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দিয়ে।
আচ্ছা, যদি আমাদের BENGAL TIMES চ্যানেলের নাম নিয়ে কেউ আসে?
বেঙ্গল টাইমসের নাম নিয়ে আসলে 1,65,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল পাবে, হেলমেট পাবে। আর এমনি কাস্টমার আসলে 1,75,000 টাকা, 2 লিটার তেল, একটা হেলমেট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে হাঙ্ক, হিরো হাঙ্ক 2017-র গাড়ি, এটা আপনার দাম পড়বে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, 5 লিটার তেল, একটা হেলমেট।
আচ্ছা।
এটা আপনার হচ্ছে পালসার 150, 2019-এর গাড়ি, ডুয়েল ডিস, এটা আপনার দাম পড়বে 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে 2000 অ্যাপাচি 4V 200, এটা আপনার 18-র গাড়ি, এটা আপনার দাম পড়বে মাত্র 53,000 টাকা।
হুম। আচ্ছা, নেক্সট।
এটা আপনার 2019-এর পালসার 180 BS4 dual disc, এটা আপনার দাম পড়বে হচ্ছে 53,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
সুজুকি এক্সিস 2017-র এন্ডের গাড়ি, ফাইন্যান্স অ্যাভেলেবেল, এটা আপনার ইন্স্যুরেন্স পলিউশনও আপডেট আছে, এটা আপনার 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
এটা আপনার আছে 2022-এর অ্যাক্টিভা 6G, এটা আপনার দাম পড়বে 68,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
হুম। হুম। আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে FZ 2016-র এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে মাত্র 40,000 টাকা, 5 লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা।
আচ্ছা, এটা আপনার হচ্ছে 2020-র পালসার, মাত্র 48,000 টাকা, 5 লিটার পেট্রোল ফ্রি।
আচ্ছা।
আচ্ছা, 2021-এর এন্ডের NS 160, মাত্র 77,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট ফ্রি।
আচ্ছা।
এটা আপনার হচ্ছে NS 200, 2021-এর গাড়ি, মাত্র 95,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট দিয়ে।
আচ্ছা।
এটা আপনার হচ্ছে 2019-এর NS 200 ABS model, এটা আপনার দাম পড়ে মাত্র 76,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
হুম।
এটা হচ্ছে আপনার ডিউক 200 BS4, এটা আপনার পড়বে 1 লাখ টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, যে মার্কেটে 15,000, 20,000, 10,000 দিয়ে গাড়ি বিক্রি হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
বলুন। দেখুন দাদা, আমাদের গাড়ির স্টক হিউজ, আমরা 15,000, 10,000, 20,000 টাকার গাড়ি দেখাতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমাদেরকে ফোন করলে আমরা বলে দেবো কী গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, গাড়ি তো কাস্টমাররা কিনবে, ফার্স্ট হ্যান্ডে যেটা আপনার ইন্স্যুরেন্স থাকে, গাড়ি কিছু প্রবলেম হলে সেখান থেকে পায় এবং ফ্রি সার্ভিস পায়। আপনি এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার RN অটো থেকে কিনলে কি ফেসিলিটি পাবেন?
দেখুন, আমার কাছে গাড়ি নিলে 3 মাসের ইঞ্জিন গ্যারেন্টি পাবেন।
ইঞ্জিনের 3 মাস গ্যারান্টি দেবেন?
অবশ্যই 3 মাসের গ্যারেন্টি পাবে ইঞ্জিনের।
আচ্ছা।
এবার কোনো গাড়ি ধরো এই গাড়িটাই কোনো কাস্টমার কিনলো আমাদের থেকে, গাড়িতে কোনো রকম ইস্যু হলো বা ধরো কিছু ব্রেক শু, কিছু একটু কিছু প্রবলেম হলো, ওয়ারিং ফায়ারিং কিছু প্রবলেম হলো, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, টোটালি আমি ফ্রি অফ কস্টে করে দেবো।
হুম। হুম।
15 দিনের মধ্যে যদি কোনো গাড়ির কিছু প্রবলেম হয় আমি করে দেবো।
হুম।
সেকেন্ড কথা হচ্ছে আমাদের কোনো রকম ধরো গাড়িতে কাস্টমার মনে করলে এই গাড়ি চেঞ্জ করে অন্য কিছু গাড়ি নেবে, এক্সচেঞ্জের সুবিধা আছে 15 দিনের মধ্যে অবশ্যই।
আচ্ছা, এক্সচেঞ্জেরও সুবিধা রয়েছে।
এবার ধরুন আপনি গাড়ি নিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট করলে বা কিছু করলে তার দায়িত্ব তো আমার না, সেটা আমি কিছু করতে পারবো না।
হুম। তাহলে আপনি দিচ্ছেন 3 মাসের মধ্যে যদি কোনো ইঞ্জিনের প্রবলেম হয় সেটা এক্সচেঞ্জ করে দেবেন, মানে সরি সারিয়ে দেবেন, টোটাল সার্ভিস করে দেবেন।
অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো না, টোটালি সার্ভিস করে দেবো, ইঞ্জিন নিয়ে কোনো ইস্যু হলে আমি করে দেবো। কিন্তু এবার আপনি যদি মনে কোনো কাস্টমার যদি মনে করে যে আমি কোনো রকম মানে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্টাল কিছু করলো, সেটার দায়িত্ব আমার না, সেটা আমি করতে পারবো না।
অ্যাক্সিডেন্ট গাড়ি হবে না, চালাতে মানে চলতে চলতে কোনো যদি বাই চান্স, সেটা আপনি 3 মাসের মধ্যে আপনি সেটা দেখবেন, এবং 15 দিনের মধ্যে গাড়িতে কিছু হলে সেটার জন্য আপনি আছেন, আপনার নিজের সার্ভিস সেন্টার আছে।
চলতে গেলে যদি গাড়িতে কোনো ইস্যু হয় সেগুলো আমি দেখে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম আমি করে দেবো, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, কিচ্ছু টেনশান নিতে হবে না, আমি করে দেবো।
তাহলে দেরি না করে নেক্সট আপনার শোরুমে যাওয়া যাক গিয়ে।
হ্যাঁ চলুন আমাদের নেক্সট শোরুমে দেখাচ্ছি। এই দেখে নিন আমার সার্ভিস সেন্টার।
আচ্ছা, এটা সার্ভিস সেন্টার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই আমার সমস্ত বাইকের কাজ হয়, স্পেয়ার পার্ট সব আমার নিজে।
আচ্ছা, সব রকম পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে।
একদম একদম।
কেন অনেক লোক বলে না যে আমার সার্ভিস সেন্টার আছে, দেখায় না, অন্যদের গাড়ি সার্ভিস করে দেয়।
হ্যাঁ, না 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 না, এটা না, আমার নিজস্ব সার্ভিস সেন্টার, দেখে নিয়ে এসব গাড়িগুলোর কাজ হচ্ছে। এই দেখুন,
আচ্ছা দেখুন এখানে RN auto বলে লেখাও আছে, ওনার নিজস্ব সার্ভিস সেন্টার। তা গাড়ি নিয়ে কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে দাদা আছে, পুরো হেল্প করবে।
এক নতুন শোরুম আপনাদের দেখালাম, আমাদের সার্ভিস সেন্টারও দেখালাম, এবার চলে এলাম আমাদের ফার্স্ট শোরুমে।
হুম হুম আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার একটু বলে দেবেন।
এটা আমাদের কালীপুর থেকে আসলে আমাদের মিরগালা রুটি বেকারির অপোজিটে, আমাদের ফোন করলে আমরা রিসিভ করে নেবো।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি হাওড়ার দিক থেকে আসে?
হাওড়ার দিক থেকে আসতে গেলে আমাদের জগদীশপুর হয়ে আমাদের ওই দোকানটা সামনে পড়বে, ওই ছাতিঙ্গাতলারটা, তারপরে আমাদের এই শোরুমটা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, RN auto তাই তো?
হ্যাঁ,
তাহলে আজকে যে কি কি কালেকশন আছে একটু চলুন দেখে নিই।
এই যে এখান থেকে শুরু হোক, এই সব দেখছেন।
আচ্ছা, কেটিএম।
এটা আপনার RC 200 2022-এর এন্ডের গাড়ি, 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 5 লিটার পেট্রোল দিয়ে, হেলমেট একটা থাকছে।
আচ্ছা, 1,55,000 টাকা। আচ্ছা, হেলমেট থাকছে এর সঙ্গে? আচ্ছা, কেউ যদি BENGAL TIMES চ্যানেলের নাম নিয়ে আসে?
BENGAL টাইমসের নাম নিয়ে আসলেই 1,55,000, একটা হেলমেট, 5 লিটার পেট্রোল।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আপনার হচ্ছে 2022-এর ক্লাসিক, 2022-এর ক্লাসিক আছে, এটা আপনার দাম পড়বে 1,85,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট দিয়ে, Super mint condition.
আচ্ছা, দারুণ কন্ডিশন তো। আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে 2022-এর এসপি শাইন, মাত্র 70,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে 2022-এর রাইডার, এটা আপনার দাম পড়বে মাত্র 75,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায়। আচ্ছা,
এটা আপনার হচ্ছে হর্নেট 2019-এর গাড়ি, সুপার মিন্ট কন্ডিশান, এটা আপনার দাম পড়বে মাত্র 54,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
মাত্র 54,000 টাকা। আচ্ছা, এখানে একটা খুব কন্ডিশন, খুব দারুণ একটা ট্রেন্ডিং গাড়ি রয়েছে।
মাত্র 2 মাসের V4, V4M, এটা আপনার দাম পড়বে কুইক শিফটার মডেল, 2 মাসের, মাত্র 1,78,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি আছে এটা? আচ্ছা
এটা আপনার হচ্ছে 23-এর V4M quick shifter model, 1500 কিলোমিটার মাত্র চলা, 1,68,000 টাকা।
হুম আচ্ছা, মাত্র 1,68,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরও R15 আছে না এই দুটোই আছে শুধু?
আরও আমাদের কাছে দু তিনটে আছে, ওগুলো গোডাউনে আছে, সব দেখানো সম্ভব না, ফোন করলে আমরা বলে দেবো।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আপনার RS 200 2016-র গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি আছে, মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 58,000 টাকায়।
হ্যাঁ, Super mint condition.
2016-র এন্ডের গ্ল্যামার BS3 গাড়ি, 42,000 টাকা।
আচ্ছা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
2022-এর অ্যাপাচি 4V 160, super mint condition, মাত্র 14,000 কিলোমিটার চলা, এটা আপনার দাম পড়বে 80,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে 22-এর SP Shine, super mint condition, disc brake দিয়ে, এটা আপনার দাম পড়বে 70,000 টাকা। এটা আপনার এসপি শাইন 2019-এর মাত্র 53,000 টাকা।
মাত্র 53,000 টাকা। আচ্ছা, মার্কেটের একটা ট্রেন্ডিং গাড়ি MT-15।
একদম। 2022-এর গাড়ি, 21-এর এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে মাত্র 1,17,000 টাকা 31-এর জন্য।
31st offer চলছে।
হুম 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 এটা আপনার 2022-এর অ্যাক্টিভা 125, এটা আপনার 66,000 টাকা পড়বে।
মাত্র 66,000 টাকা।
হ্যাঁ, একটা হেলমেট।
আচ্ছা, নেক্সট।
এটা 2021-এর অ্যাক্টিভা 6G, এটা আপনার পড়বে মাত্র 59,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা।
এটা আপনার 2017-র BS4, 17-র এন্ডের BS4 Apache 160, এটা আপনার দাম পড়বে 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
2021-এর FZX BT model, এটা আপনার দাম পড়বে 73,000 টাকা।
আচ্ছা, মাত্র 73,000 টাকা।
মাত্র 73,000 টাকা।